আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসেছি হিমছড়িতে। তো নাজির কাকু কিন্তু চলে গেছে টিকিট কাটতে। তো নাজির কাকু টিকিট কাটতেছেন। তো তিনটা টিকিট কাটলো নাজির কাকু আমাদের জন্য, তিনজনের জন্য তিনটা। তো হিমছড়িতে তিনটা টিকিটের প্রাইস হলো একশো কুড়ি টাকা, মানে একটা এক চল্লিশ টাকা করে একজনের প্রবেশ মূল্য। তো আপনারা এখানে এসে চল্লিশ টাকা করে একজন ভিতরে চলে যেতে পারবেন, সমস্যা নেই। তো আমরা ভিতরে চলে আসছি। আর এখানে সাইনবোর্ড দেওয়া, এই যে স্বাগতমের যে সাইনবোর্ড। তো আমরা এখন ওই পাশ দিয়ে উঠবো গাইস। আর উঠে কতটা সুন্দর লাগে, ভালো লাগে, কেমন অবস্থা তা তো জানি না, উপরে কি অবস্থা। তো সিঁড়িটা একটু ভালোই, সিঁড়ি সিঁড়ির সিস্টেমগুলো ভালো আছে। থে সিঁড়িগুলো একটু থেয়ে গেছে আর কিছু না গাইস। তো চলুন যাই আমরা উপরের দিকে। ওই পাশ দিয়ে আরেকটা সিঁড়ি বানাচ্ছে, ওই সিঁড়িটা যখন চালু হবে তখন ওটা আরও সহজ হবে আশা করতেছি। বাট এই পথ দিয়ে আবার নামতেছে সবাই। আমরা যেহেতু বিকালের টাইমে আসছি সেহেতু সবাই নেমেও যাচ্ছে, অনেকের ঘোরা শেষ ভিতরটা। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি উপরে। তো সবাই কিন্তু যাচ্ছে, মানুষেরা যত কত মানুষ যাচ্ছে দেখেন, সব ফিরে যাচ্ছে, কেউ আবার উপরে উঠতেছে। আর এই পাশ থেকে সিঁড়িটা, নতুন সিঁড়িটা, এটা নতুন বানাচ্ছে, কাজ চলতেছে আর কি। তো চলুন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই, দেখি অবস্থা। এখানে বসার স্পট আছে, বাট আমরা তো এখন বসবো না, আমাদের ওই পাশে যেতে হবে।
তো এখনও উঠতে হবে, এরপরও হয়তো উঠতে হবে। তো চলেন আমরা উঠতে থাকি।
হচ্ছে না আমার
আর এখানে একটা সতর্কবাণী দেওয়া আছে, আর ভাই শুট আউট নিচ্ছে।
তোমার গাইনি গোশ এত কষ্ট কিসের? ওটো
তো চলেন উপরে যাই। এই যে আমাদের নাজির ভাই কিন্তু উঠতেছে।
কোনো কষ্ট হচ্ছে না তোমাদের গাইনি গোশ, এত কষ্ট হচ্ছে কেন?
আমি তো কিছু করিনি, কষ্ট হচ্ছে।
বাইরে আবার কষ্ট হয় না, এই টপিকটা সবাই মনে রাখে না। এইটা মানে ভিডিওর একটা অংশে আছে, একটু দেখে নেন ভাই, কিন্তু কষ্ট হয় না, বুঝলেন ভাই যে কষ্ট হয় না একটু পরেই বোঝা যাবে তার কষ্ট হয়।
চলে আসছি পাহাড়ের। এই এখানে তো মানে খাড়া সিঁড়ি, সিঁড়ি ছোট একদম, তার জন্য উঠতে কষ্ট হচ্ছে। যাই হোক, অনেক লোক উঠতেছে। তার উপর আবার দেখেন পিছনে অনেক লোক আছে। এই যে পাহাড় দিয়ে পাহাড়, সব পাহাড় দিয়ে। আর এই পাশে একটা সিঁড়ির কাজ চলতেছে। একটা সিঁড়ি শেষ হয়েছে, যাও খুশি এবার। এবার তো খুশি হওয়া যাচ্ছে। সিঁড়ির চেয়ে মাটি দিয়ে হাঁটা ভালো, কেন আমি সীতাকুণ্ডে উঠছি সেহেতু জানি সিঁড়ির থেকে মাটি দিয়ে ওঠা ভালো গাইস, ভালো। এবার সিঁড়ি শেষ হয়ে গেছে, আবার সামনে হয়তো সিঁড়ি, সিঁড়ি না হলেই খুশি হবো। সিঁড়ি দিয়ে নামা সহজ, বাট ওঠা কঠিন, কষ্ট হয় পাহাড়ে উঠতে।
গাইস আমরা কিন্তু উপরের দিকে যাচ্ছি। যাই হোক, পিছনে কিন্তু সব সমুদ্র ওই পাশে। আবার সিঁড়ি এখান থেকে। ওকে, সিঁড়িটা একটু লং আছে, যাই হোক ভালো। তো এইখানে ছবিটা তোলা যায় এখানে, বাট রোদ, এখান থেকে ছবি তুলতে পারেন আপনারা এসে। কি হয়েছে ভাইয়া?
হুম,
আপনি না তখন বললেন কষ্ট হচ্ছে না?
এত উপরে উঠতে হবে তা তো জানি না, খুব কষ্ট হচ্ছে।
গাইস একটু আগে কিন্তু সেই লেভেলের ডায়লগ মারলো,
টাকা দিয়ে টিকিট কেটে এই কষ্ট হবে তা জানলে তো উঠতাম না।
মানে ডায়লগে সেরা কিন্তু আমাদের ভাই। এই যে এই জায়গা থেকে বললো যে কষ্ট হচ্ছে না, আর এখন বলতেছে কষ্ট হচ্ছে। এইটুকু আস্তে আস্তে কষ্ট হয়ে গেছে। যাই হোক গাইস, লোক প্রচুর, আর পাহাড়ের অনেক উপরে চলে আসছে। দেখেন আমাদের কতটা উঁচু আসছি এখানে দেখেন।
সীতাকুণ্ড তো যাওয়া হয়নি, এবার তো গাইড
এই যে এখান থেকে দেখেন, ও পাশে তো দেখা যাচ্ছে না, এই পাশে দেখেন কতটা উপরে আসছি আমরা। আমি আনারস খুব মিস করতেছি। সীতাকুণ্ডে পাহাড়ে আনারস পাওয়া যায়, বাট এখানে নাই। প্রচুর মিস করতেছি আনারসটাকে। তো চলেন আমরা আগে যেতে থাকি। তো এখন উপরে উঠতে হবে, আমরা একটু স্কিপ করে দিই এখান থেকে। এসে আপনারা বিরতি দিতে পারেন, এখানে বিরতি দেওয়ার মতো যে জায়গা আছে। তো আমরা এখান থেকে তরমুজ নিব। আমরা তরমুজ নিয়ে নিলাম, এটা খাবো। এখানে এগুলো খাওয়া ভালো, যেহেতু পাহাড়ে উঠতেছি। তো চলেন এখন এই পাশে যেতে হবে। ভালোই কষ্ট হচ্ছে গাইস, মানে এত দূর উঠছি। এখানে ফুল হার্টের রুগীদের ওঠা নিষেধ। তো কোন পাশ দিয়ে যাবো? এখানে এই পাশ দিয়ে। ও ঠিক আছে, তা না তা ঠিক নাই গাইস। তো চলেন আস্তে আস্তে যেতে থাকি সামনে। এখানে হালকা স্লিপ পড়লেই ডাইরেক্ট খেলা শেষ, জীবন শেষ, সব শেষ। তো আবার নামতে হবে, এতটা তুলে আবার নামাবে, এটা কোনো কথা?
চলো ওই পাশে চলো, মেন পয়েন্ট ওই পাশে।
তো গাইস আমরা ওইদিকে পরে যাবো। এখানে একটা টাওয়ার তৈরি হচ্ছে, এই জন্য এই পাশে চলে আসলাম। এখান থেকে সিনটা দেখেন একটু, সেই লেভেলের সিন। আর এই হলো হিমছড়ি পয়েন্ট, এখানে ছবি তোলার জন্য পয়েন্ট করে দিচ্ছে, সেই লেভেলের।
আরে
তো চলেন যাই আস্তে আস্তে। ব্লক করে রাখছে যেন এই পাশে কেউ না আসতে পারে, এটা কোনো কথা? ওই পাশের দিকে যাব, চলেন। হামজা ভাইও কিন্তু যাচ্ছে, আর এদিকে আমাদের নাদির ভাইয়া। তো চলেন যাই আগে আগে, এই কতটা আমরা একদম পাহাড়ের উপরে, আমাদের আবার নিচে যেতে হচ্ছে।
না আমি গেলাম আপাতত।
ওই পাহাড়ি উপরে উঠছে, আবার নিচে নামতে হচ্ছে।
এক এখন পর্যন্ত যারা ব্লগ ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়েন।
একবারে খারাপ না
সিনটা একটু দেখেন, সেই লেভেলের সেই লেভেলের একটা সিন গাইস এখানে।
ভাই, অনেক সুন্দর।
আর এই পাশে এই যে এখানেও পাহাড়, বাট এখানে গাছগাছালির জন্য বোঝা যাচ্ছে না কতটা নিচু।
তো আমরা আস্তে আস্তে এই পাশে চলে আসছি, বাট এই পাশ থেকে নাকি অতটা নেমে আবার ওই পাশে উঠতে হবে। তো আমরা এখান থেকে একজনের কাছ থেকে শুনেছি যে সে বললে এই পাশে তেমন কিচ্ছুই নাই। তো আমরা এখানে ফাও কি করতে যাব, আর এখান থেকে নিচে ওই যে ব্রিজ, এই ব্রিজটা যদি সরাসরি দিত এখান থেকে ওই মাথা পর্যন্ত, ওদের একটু খরচ বেশি হতো, বাট আমরা সহজে যেতে পারতাম। কিন্তু কিছু করার নাই, সময় সংকটের কারণে আমাদের এখান থেকে চলে যেতে হবে। তো
তো গাইস আমরা এখান থেকে আর যাবো না, এখান থেকে অতটা যেতে হবে যেহেতু আমরা আর যাবো না। আর সময় সংকট, এখন অলরেডি পাঁচটা তিরিশ বাজে, একটু পরে আজান দিয়ে দিবে। সময় সংকট, এই জন্য আমরা আর যাবো না। আমরা এখন ডাইরেক্ট ঝর্ণায় চলে যাব। তো ঝর্ণা আমরা পথে থুয়ে আসছি, ঝর্ণায় চলে যাই, ওদিকে ফাও যাবো না, এখানে ফাও হেঁটে লাভ নাই, কেন অতটা নামতে হবে, আবার আবার উঠতে হবে ওই মাথায়। ঝর্ণা ওই পাশে যেহেতু ঝর্ণায় চলে যাই গাইস আমরা। এখান থেকে কতটা নিচে নামতে হচ্ছে আবার আমাদের। তো আমরা এখন ঝর্ণায় যাব মেন। তো আমরা আসার সময় ঝর্ণায় যাইনি, তো যাওয়ার সময় ঝর্ণায় যাব। ভালোই কষ্ট হচ্ছে গাইস, এ ওঠা নামা, নামাটা কষ্ট না, বাট ওঠাটা প্রচুর কষ্ট।
গাইজ যেখান থেকে সিঁড়ি শুরু সেখানে প্রায় চলে আসছি আমরা, যেখান থেকে মানে ওঠা শুরু করছিলাম সেখানে আবার আমরা চলে আসছি। তো নাজির কাকু কিন্তু নিচে চলে গেছে। তো আমরা আস্তে আস্তে ঝর্ণা ঝর্ণার দিকে যাব। তো চলেন গাইস।
আমাদের পিছনে কিন্তু হামজা ভাই,
হ্যাঁ হ্যালো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করতে ভুল করবেন না।
আর সে
অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করতে হয়, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।
এই যে আমাদের আরেকজন ভাইয়া, কিছু একটু বলেন।
কষ্ট হচ্ছে ভাইয়া, উপর থেকে ঘুরে আসলাম তো এই জন্য।
তো গাইস আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। তো ঝর্ণা আবার এই পাশে, আমরা এখন ঝর্ণার দিকে যাব। ঝর্ণা এখান থেকে আর কত দূর তা আমি নিজেও জানি না গাইস। ঝর্ণা পাশেই আছে, শব্দ আসতেছে হালকা, ঝর্ণা পাশেই আছে। ওই যে গাইস ঝর্ণা, এই যে গাইস ঝর্ণা। চলেন আমরা আরো ঝর্ণার পাশের দিকে যাই।
ও আমাদের হাতে আর বেশি সময় নাই, নাই তো আমরা এখানে গোসল করতাম, বাট কিছু করার নাই যেহেতু সময় সংকট। তো সুন্দরই আছে ঝর্ণাটা, আপনারা চাইলে এখানে এসে গোসলও করতে পারেন।
গাইস এ পাশে কিন্তু পাহাড় আর এই পাশে ঝর্ণা, ফুল পাহাড়ের ভিতরে। এই যে এই পাশে ঝর্ণা। তো গাইস সিনটা কিন্তু সেই লেভেলের, আর একটা শাসা শব্দ আসতেছে, এই জন্য দুঃখিত।
তো এই পাশ দিয়ে একটা পথ চলে গেছে উপরে, বাট এটা বন্ধ, এই জন্য কি করার। আর এখানে পানি জমে আছে, তো কিছু করার নেই, ওদিকে তো যাওয়া এখন উচিতও না, আর আমরা যেতেও পারবো না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফিজ গাইস।